বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে লড়াই করেছে এবং এই লড়াইয়ের মধ্য দিয়ে, এই সেই ছাত্র জনতা লড়াইয়ের মধ্য দিয়ে এবং মহিমান্বিত হয়। যখন যখন যারা বিজিত, অর্থাৎ যারা পরাজিত, তারা যখন নিরাপদ বোধ করে। আপনারা বুঝে নেবেন, আমাদের নেতা তারেক রহমান, আমি প্রশংসা না করে পারছি না তার সাম্প্রতিক সময়ের বক্তব্যগুলো। তিনি বাংলাদেশে নিষিদ্ধ ছিলেন জনাব তারেক রহমান, বাংলাদেশে নিষিদ্ধ থেকেও যিনি বাংলাদেশের সমগ্র মানুষের হৃদয়ের মধ্যে প্রসারিত হয়েছেন, তিনি আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি তার প্রজ্ঞা বিচক্ষণতা, তার জ্ঞান বুদ্ধি, দল পরিচালনা, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে সারা বাংলাদেশের জাতীয়তাবাদীকে শক্তিকে সংগঠিত করেছেন, সংগত করেছেন এবং প্রত্যেকটি যুগোপযোগী সিদ্ধান্ত নিয়েছেন এবং এই ক্রমাগত আন্দোলনের একটি চূড়ান্ত রূপ হচ্ছে আজকের এই বিজয়ের দিন। তবে এই বিজয় কিন্তু প্রাথমিক বিজয়, চূড়ান্ত বিজয় কিন্তু আমরা এখনো অর্জন করতে পারি নাই। হয়তো অনেকেই মনে করতে পারেন যে ছাত্র জনতা, তাদের কাছে আমরা চিরঋণী, বাংলাদেশের মানুষ ঋণী, কিন্তু আন্দোলন সংগ্রামের যে ক্ষেত্র, সেই ক্ষেত্র তৈরি করেছে বিএনপি। এই দীর্ঘ পনেরো বছর আমাদের পঞ্চাশ লক্ষ নেতাকর্মীর নামে মামলা দিয়ে জর্জরিত হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী গ্রেফতার হয়েছে, হাজার হাজার নেতাকর্মী যাদের নাম কেউ আমরা জানি না, তারা গুম হয়েছে, খুন হয়েছে। এবং এর মধ্য দিয়ে, এই ক্রমাগত লড়াইয়ের মধ্য দিয়ে একটি স্তরে আমরা উপনীত হয়েছিলাম। তার মধ্যে উল্লঙ্ঘন হয়েছে শহীদ আবু সাইদ, যে বাংলাদেশের বর্তমান ছাত্র আন্দোলনের আইকন, বুক চেতিয়ে বুকে সাহস থাকলে গুলি কর, এই বুক চাপানো বুকের মধ্যে এই দৃশ্য বাংলাদেশের মানুষের গোটা দৃশ্য পটকে পাল্টে দিয়েছে। প্রত্যেকটি আন্দোলনে ক্রমাগতভাবে সমাজ পরিবর্তনের নিয়ম হচ্ছে একটি একটি সূত্রই আছে। সে সূত্রটি হচ্ছে, প্রথমে হচ্ছে পরিমাণগত পরিবর্তন। আপনি পানি জাল দিচ্ছেন, একশো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত পানি পানি থাকে, কিন্তু যখন একশো ডিগ্রি পার হয়ে যায় তখন সেটি আর পানি থাকে না, সেটি বাষ্পতে পরিণত হয়।
আমরা ক্রমাগতভাবে বিএনপি এবং বাংলাদেশের মানুষ সহ আমরা যে ক্রমাগত চেষ্টা করেছি, আমাদের সেই ফুটন্ত পানির মধ্যে একটি স্ফুলিঙ্গ, একটি স্ফুলিঙ্গ বাংলাদেশে আজকে এই গণবিপ্লব তৈরি করেছে। বাংলাদেশের মানুষ আনন্দিত হয়েছে, আনন্দে উদ্বেলিত হয়েছে, উদ্ভাসিত হয়েছে এবং বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের যে চাপা ক্ষোভ, দীর্ঘদিনের অন্যায় অত্যাচারের মধ্য দিয়ে, নিষ্পেষণের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মনের মধ্যে যে ঘৃণা, ক্রোধ, তার বহিঃপ্রকাশ আমরা দেখেছি, আমরা আনন্দের বহিঃপ্রকাশও দেখেছি। শত শত ফোন সেদিন আমাদেরকে রিসিভ করতে হয়েছে। মানুষের সে অন্যরকম অভিব্যক্তি, এই অভিব্যক্তি আমরা প্রকাশ করতে চাই, কিন্তু এই আবেগ এবং অভিব্যক্তি নিয়ন্ত্রিত হতে হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, এই আনন্দ উৎসব যেন কারো দুঃখের কারণ না হয়, কারো কষ্টের কারণ না হয়, কেউ যেন আঘাত না পায়। এবং তিনি ক্যাটাগরিক্যালি বলেছেন, এখন প্রতি আমার, আপনি ভাবুন আমাদের নেত্রীর কথা, কি অত্যাচার নির্যাতনের করে তাকে মৃত্যু শয্যায় নিয়ে গেছে যে সরকার। আজকে একজন নেত্রীর কিরকম মেধা, তিনি কথা ঠিক মতো বলতে পারছেন না। সেই বিছানায় বসে তিনি বলেছেন, আর প্রতিহিংসা নয়, আর কোন প্রতিশোধ নয়, এখন শান্তিপূর্ণভাবে আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার জন্য কাজ করতে হবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, প্রতিহিংসা করে কাউকে কোনো আঘাত করা যাবে না, এবং আওয়াম যারা আমাদের ভিন্ন মতাবলম্বী, যারা পরাজিত হয়েছে, সেই পরাজিত শক্তির উপরে আঘাত করা যাবে না। কোন মানুষের যান এবং মানুষকে বোঝাতে হবে, এই মানুষকে সাথে নিয়ে আপনাদের অবস্থান করতে হবে বাংলাদেশের মাটিতে। কারণ বিএনপি একমাত্র রাজনৈতিক দল যে বাংলাদেশের মানুষের জান, মাল, সম্পদ, মা বোনের সম্ভ্রম নিয়ে নিরাপদ রাখতে পারে। এটি শুধু কথা কথার মধ্যে থাকলে চলবে না, এটিকে আপনাদের কাজ কর্ম দিয়ে এটিকে প্রমাণ করতে হবে যে বিএনপি একমাত্র ভরসার স্থল। এই বিএনপি পারে বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে এই বাংলাদেশের যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, কিন্তু আমি বলেছি আগে, এ বিজয় প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে। চূড়ান্ত বিজয় অর্জন করতে গেলে বিএনপির যে রাষ্ট্র সংস্কারের যে রূপরেখা একত্রিশ দফা বাস্তবায়ন ছাড়া এই বাংলাদেশ বসবাসযোগ্য বাংলাদেশ হিসাবে আমরা তৈরি করতে পারবো না।
আজকের সভায় দাঁড়িয়ে সেই ছাত্র জনতার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে আপনারা আপনাদের আন্দোলন শেষ হয়েছে এটা মনে করবেন না। আপনাদের এই কোটা আপনাদের কোটা সংস্কার আন্দোলন শেষ হয়েছে, এখন রাষ্ট্র মেরামতের জন্য আপনাদের কাজ করতে হবে, এই রাষ্ট্রকে মেরামত করতে হবে। এই বাংলাদেশকে শহীদ জিয়ার স্বপ্নের বাংলাদেশে আমরা বিশ্বাস করি, আমরা যে কাজ শুরু করেছি আমরা শহীদ জিয়ার স্বপ্নের বাংলাদেশে পৌঁছাতে চাই। আমরা একটি গণতান্ত্রিক বাংলাদেশ চাই, আমরা একটি শান্তিময় বাংলাদেশ চাই, আমরা একটি আলোকিত বাংলাদেশ চাই, আমরা একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, দুর্নীতিমুক্ত এবং পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ানো বাংলাদেশ দেখতে চাই। যে ইমার্জিং টাইগার আমরা জিয়াউর রহমানের আমলে, খালেদা জিয়ার আমলে দেখেছিলাম, বাংলাদেশে আমরা সেই ইমার্জিং টাইগার হিসেবে বাংলাদেশকে আবার দেখতে চাই। আমরা ভাই আজকের সভায় আমরা বলছি, আমাদের উপর অনেক অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, আমাদের উপর মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এখানে বিএনপির কোন অধিকাংশ নেতা কর্মী কোন না কোনো কোনো মামলায় জেলে গিয়েছেন। আমাদের নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়েছে, গৃহ ছাড়া হয়েছে, চাকরি ছাড়া হয়েছে, ব্যবসা ছাড়া হয়েছে, অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমার এই যে অফিস, বিএনপির অফিস, আমার বাসা কতবার পোড়ানো হয়েছে সেইটি। কিন্তু আমরা কোনো প্রতিহিংসার পথে যাব না। প্রতিহিংসা নেওয়ার সময় এখন নয়। এখন আমার নেত্রীর কথা শুনতে হবে, আমার এখন আমার নেতা তারেক রহমানের কথা শুনে আপনাদের চলতে হবে। আপনারা কি তার যদি বিএনপি করেন তাহলে তারেক রহমানের কথা মানবেন কি পারবেন না? হাত তুলে সবাই হাত দেখা। তারেক রহমান যা বলেছে তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। যদি যদি বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান, যদি তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে চান, যদি তারেক রহমানকে বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, তাহলে তারেক রহমান যেভাবে বলেছেন সেইভাবে আপনাদের পথ চলতে হবে। আপনাদের আপনারা অনেক কষ্ট করেছেন, এখন ধৈর্য সহকারে তিনি বলেছেন, আমাদের প্রশাসনকে সহায়তা করার কথা বলেছেন। আমাদের সহায়তা ছাড়া, আমি থানায় গিয়েছিলাম, পুলিশ ভাইরা বলেছে যদি আপনি বলেন তাহলে আমরা থাকবো, নাহলে আমরা তালা বন্ধ করে চলে যাব। আমরা রেডি হয়ে সুটকেস সাহেব বসে আছি। আমি বলে বলেছি আপনাদের কোনো ভয় নাই, বিএনপি আপনাদের দলগতভাবে আপনাদের পাশে আছে, বিএনপি আপনাদের পাশে থাকবে, নির্বিঘ্নে আপনারা কাজ করবেন।
আমি এসপি সাহেবের সঙ্গে বৈঠকেও একই কথা বলেছি এবং এটি আমাদের দায়িত্ব। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করব। আমরা আমাদের যে আমাদের সম্মানের জায়গা বাংলাদেশের সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের সেই সেনাবাহিনীকে আমরা সহায়তা করতে চাই। তারা বাংলাদেশকে একটা স্টেবিলাইজেশনের মধ্যে নিয়ে আসবে, বাংলাদেশ একটা স্টেবল কান্ট্রি কান্ট্রিতে পরিণত করবে, এটি তারা অঙ্গীকার করেছে। তাদের অঙ্গীকার পূরণে আমরা তাদের সহায়তা করতে চাই। আমরা ছাত্র জনতার যে প্রত্যাশিত যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণের জন্য তাদের সাথে কাজ করতে চাই এবং এর মধ্য দিয়ে বিএনপি তার রাজনৈতিক শক্তি সংহত করবে, দলকে সংহত করবে, দলীয় শক্তি বৃদ্ধি করবে, মানুষের পাশে দাঁড়াবে এবং মানুষের সুখে দুঃখে, মানুষের বিপদে আপদে প্রথম যে মানুষটি যাবে সেটি হচ্ছে জাতীয়তাবাদী শক্তি। আজকে আপনাদের সবাই কাছে আমি ওয়াদা নিয়েছি, আর কোনো প্রতিহিংসা নয়, আর কোনো মানে প্রতিশোধ করার মতো নয়। আমরা মিলিত ঐক্যের মধ্য দিয়ে আমরা সেই শহীদ জিয়ার স্বপ্নের বাংলাদেশে গঠনের লক্ষ্যে আর যতটুকু পথ আছে সেই পথটুকু অতিক্রম করতে চাই। আপনারা আর একটি অনুরোধ আপনাদের কাছে করতে চাই, আমাদের সংখ্যালঘু সম্প্রদায় জনাব তারেক রহমান সংখ্যালঘু শব্দটিকে বিশ্বাস করেন না। তিনি স্পষ্ট বলেছেন, বাংলাদেশে যারা বসবাস করে তারা ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে, পাহাড়ি বাঙালি নির্বিশেষে আমাদের একটি মাত্র পরিচয়, যে জাতীয় পরিচয় শহীদ জিয়া আমাদেরকে দান করে দিয়েছেন, সে হচ্ছে আমরা বাংলাদেশি। আমি যদি বলি একটা হিন্দু বলতে পারবে বাংলাদেশি, একটা মুসলমানের জন্য শব্দ প্রযোজ্য, পাহাড়ির জন্য প্রযোজ্য, আমরা সমতলে বাস করি তাদের জন্য প্রযোজ্য। এই জাতীয় পরিচয়টি দান করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং আমরা শহীদ জিয়াউর রহমান বিশ্বাস করতেন জাতীয় ঐক্য ছাড়া কোনদিন দেশ গঠন করা সম্ভব নয়। এই দেশ পরিচালনা করতে গেলে জাতীয় ঐক্যের ঘোষণা বিএনপির পক্ষ থেকে এসেছে, তারেক রহমানের পক্ষ থেকে এসেছে, মহাসচিবের মুখ থেকে জাতীয় ঐক্যের ঘোষণাটি এসেছে। আমরা একটি জাতীয় ঐক্য করতে চাই। জাতীয় ঐক্য করার মধ্য দিয়ে এই বাংলাদেশকে আমরা পুনর্নির্মাণ করতে চাই এবং সেটি বিএনপির নেতৃত্বে একমাত্র রাজনৈতিক দল বিএনপি এই যারা এই কাজটি সুসম্পন্ন করতে হবে। এবং সেই কারণে আপনাদের ধৈর্য চাই, আপনাদের শৃঙ্খলা চাই, আপনাদের একতা চাই, আপনাদের সাহস চাই, আপনাদের নির্লস পরিশ্রম চাই এবং এবং দলীয় আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি।
যে একটি জালিম সরকার, একটি জবরদখলকারী সরকার, একটি ফেসিবাদী সরকার এবং পৃথিবীর নিকৃষ্টতম ফেসিবাদ হিসেবে যাকে আখ্যায়িত করা হয়েছে একটি মাফিয়া সরকার বাংলাদেশ থেকে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে বিতাড়িত হয়েছে। সেই জন্যে মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সব বীর সেনানী, বীর সাথীদের যারা এই বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে শেখ হাসিনা পতনের আন্দোলনে চূড়ান্ত রূপ দিয়েছেন এবং শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি দুঃখজনকভাবে সেটি লেখা হয় না। যাই হোক, আপনাদের সকলকে আবার সংগ্রামী শুভেচ্ছা। আমাদের দুই নেতা বক্তব্য রাখবেন, তারপরে আমরা একটা র্যালি বের করবো। আপনাদের সাথে ইনশাআল্লাহ আবারও দেখা হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।